আগে যেরকম ওই বটতলা বসতে হতো, এখন যেরকম এসির মধ্যে এসে আমি ফ্রিলি বসতে পারতেছি ফ্যামিলি সহকারে।
বর্তমানে যেটা আছে এটাতে আমি সন্তুষ্ট। আরও যদি ভালো হয়, এসি মেসি ঠিক থাকে তাহলে ভালো, আরও ভালো লাগবে।
আসলে আমরা তো জানতাম না এটা করেছে, ওয়াশরুমে আসছিলাম, তারপর দেখি যে এরকম নতুন ব্যবস্থা করেছে, আসলে অনেক ভালো।
ও, তার মানে এটার প্রচারণা বাইরে কি আপনারা জানতেন না?
না না, জানতাম না, আজকে মানে প্রথম।
খুব ভালো লাগছে আর কি সিস্টেমটা, এটা প্রশংসাজনক আর কি।
স্বল্প মূল্যে আমরা প্রবাসী ভাইদেরকে খাওয়ানোর ব্যবস্থা করে রেখেছি। এই জায়গায় তারা বিশ্রামের পাশাপাশি খাবার গ্রহণ করতে পারবেন।
বাইরে যেটা একশো পার্সেন্টের কেনা হয় এখানে ফিফটি পার্সেন্ট। যেমন কফি মিনিমাম হয়তো বা চল্লিশ টাকা বা ষাট টাকা লাগে, আমাদের এখানে বিশ টাকা স্যার।
হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমি জুলহাস কবির আজ চলে এসেছি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। বিমানবন্দরের ঠিক দুই নম্বর টার্মিনাল অর্থাৎ দোতলায় যে কার পার্কিং, সেই কার পার্কিংয়ের পাশ দিয়ে আপনাদেরকে আমি নিয়ে যাব নিচতলায়, যেখানে প্রবাসীদের ওয়েটিং লাউঞ্জ যেটি করা হয়েছে, সেই ওয়েটিং লাউঞ্জটি কী এবং সেখানে কি কি সুবিধা আপনি পাবেন, কারা সেখানে বসে ওয়েট করতে পারবেন, বিশেষ করে যারা প্রবাসী ভাইয়েরা পরিবার পরিজন সহ দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসেন এবং আসার পরে আপনারা এই ঢাকা শহরে বসতে পারেন না, এখানে অনেক কষ্ট করেন। আমার একটা ভিডিও আছে, আপনাদের মনে আছে, যে নিচে অনেক রাত ভোর অনেক প্যাসেঞ্জার তারা ওখানে বসে থাকে। সেই বসে থাকতে যে তাদের যে কষ্ট হয় সেটি নিয়ে একটা কন্টেন্ট করেছিলাম এবং সবাই কিন্তু সেখানে অনেক কমেন্টস করেছিলেন যে এরকম একটি ওয়েটিং রুম আসলে দরকার প্রবাসীদের জন্য, যেখানে প্রবাসী ভাই বোনেরা এসে অপেক্ষা করতে পারবে। তাদের জন্য এরকম বিশাল একটি আয়োজন করা হয়েছে দোতলায় এই কার পার্কিংয়ের এই নিচে। আমরা দেখতে পাচ্ছি খুব সাজানো গোছানো সুন্দর একটি জায়গা। বর্ষাতে ভিজে পুড়ে বা শীতের সময় খুব কষ্ট করতে হতো, তাদের জন্য এরকম একটি আয়োজন আমি বলবো দুর্দান্ত একটা উদ্যোগ। চলুন ভিতরে যাই এবং আপনাদেরকে দেখাবো যে এখানে আসলে কি ধরনের আয়োজন করা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে ভিতরে এই যে প্যাসেঞ্জার ওয়েটিং এরিয়া, অর্থাৎ প্রবাসী ভাই যারা, তারা এখানে এসে ওয়েট করতে পারবেন। ওয়েটিং লাউঞ্জ বা ওয়েটিং রুম যেটি বলে, সেটি কিন্তু বিশাল বড় এরিয়া নিয়ে করা হয়েছে। যদিও এখানে প্রবাসী ভাইদের সেভাবে আনাগোনা এই মুহূর্তে খুব একটা দেখছি না, কিন্তু এখানে অনেক বড় জায়গা নিয়ে করা হয়েছে। এখানে টিভি স্ক্রিনে কিন্তু সেটি দেখানো হচ্ছে যে কোন ফ্লাইটটি কখন, অর্থাৎ এখানে বসে আপনি আপনার ফ্লাইটটি সম্পর্কে জানতে পারবেন, কত ঘন্টা দেরি আছে সেটি জানতে পারবেন। এই পাশটিতে দেখুন অনেক বড় একটি এরিয়া নিয়ে কিন্তু প্রবাসীদের বসার একটি জায়গা করে দেয়া হলো। এটি কিন্তু ছিল না, এটি না থাকার কারণে কিন্তু এই প্রবাসীদেরকে এয়ারপোর্টের বাইরে অপেক্ষা করতে হতো। কেউ কুড়িগ্রাম থেকে, কেউ চুয়াডাঙ্গা থেকে, কেউ দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসলে মানুষ আসতো এবং তাদেরকে বাইরে অপেক্ষা করতে হতো। সেই অপেক্ষার পালা শেষ হয়েছে, মানে তাদের কষ্টের দিন শেষ হয়েছে। তারা কিন্তু এখানে এসে সময় কাটাতে পারবে। আরেকটি বিষয় আপনাদেরকে দেখাই, এই যে দেখেন এখানে যে বাচ্চাদের নিয়ে আসবে তাদের খেলার জন্য প্লে জোন কিন্তু করে দেওয়া হয়েছে। যে দেখেন বাচ্চারা কিন্তু খেলছে। অর্থাৎ একটা এয়ারপোর্টে প্রবাসী ভাইদেরকে সম্মান জানানোর জন্য তাদের জন্য এই যে দেখুন এখানে এসে কিন্তু আপনি শুয়ে থাকতে পারবেন, বসে থাকতে পারবেন। তাদের ফ্যানের ব্যবস্থা করা হয়েছে, নিশ্চয়ই পরবর্তীতে এসির ব্যবস্থা করা হবে। এই যে এখানে একটা গ্যালারি করে দেওয়া হয়েছে, একটা জোন করে দেওয়া হয়েছে, যেখানে কিন্তু তারা বসে নিরিবিলি সময় কাটাতে পারবে। অনেকেই আসলে এই বিমানবন্দরে এসে মসজিদে যে নামাজ পড়তে যেতে আপনাদের বেশ বেগ পেতে হতো, মসজিদটি খুঁজে সেখানে আপনার লাগেজটি রেখে নামাজ পড়তে যাওয়ার অনেক ধরনের অসুবিধা হতো। সেই ক্ষেত্রে এখানে কিন্তু নামাজের একটি স্থান করে দেওয়া হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে এই ওয়েটিং রুমে অনেকেই নামাজ আদায় করছেন এবং আশেপাশে তাদের ব্যাগটি রেখে কিন্তু সেই নামাজটি আদায় করতে পারছেন। স্বাচ্ছন্দ্যে আপনি এখানে আসতে পারেন এবং আপনারা এখানে নামাজ আদায় করতে পারবেন। মহিলাদের নামাজের স্থান, অর্থাৎ মহিলারা যদি কেউ নামাজ পড়তে চায় তারা কিন্তু এখানে এসে নামাজের সুযোগ পাচ্ছে। এখানে আমি দেখাই যে মহিলা নামাজের স্থানে কিন্তু জায়নামাজের ব্যবস্থা আছে অনেকগুলো এবং আলাদা করে দেওয়া হয়েছে যাতে পুরুষ মহিলাদের এই পার্থক্যটি করে দেওয়াতে নামাজ পড়তে তাদের সুবিধা হয়। এখানে কিন্তু আপনি অনায়াসেই থাকতে পারবেন। এই যে আমরা দেখছি অনেকে ফ্যামিলি নিয়ে এসছে এবং এখানে সময় কাটাচ্ছে। আমরা দু একজনের সঙ্গে একটু কথা বলি। ভাইয়া কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন?
ফেনী থেকে।
ফেনী থেকে।
জি।
তো আপনি এর বসেন ভাই, আপনি এখানে কেন অপেক্ষা করছেন?
অপেক্ষা করতেছি মামা বিদেশ যাবে, দুবাইতে যাবে।
কয়টায় ফ্লাইট আপনার?
ফ্লাইট হচ্ছে যে আটটা পঞ্চান্ন।
আটটা পঞ্চান্ন। দেখুন তার আটটা পঞ্চান্নতে ফ্লাইট, সে কিন্তু আগে হতো কি বাইরে বসে থাকতে হতো অথবা একটা হোটেল নিতে হতো। সেই জায়গা থেকে আপনি একটু এখানে স্বস্তিতে বসে থাকতে পারছেন।
জি।
রোদ, ঝড়, পানি, বৃষ্টি, শীত, সেইগুলো থেকে তো মুক্তি পেলেন।
জি, তা তো অবশ্যই।
এটা ভালো হয়েছে?
হ্যাঁ, অবশ্যই ভালো। এটা ভালো একটা উদ্যোগ।
যে ভাইয়ের কাছে একটু যাই। ভাই কোন দেশে যাবেন?
আমি দুবাই যাব।
দুবাই যাবেন।
জি
তো আপনার ফ্লাইটের আগে যে বসে থাকার যে একটা সুযোগ পেলেন, আগে তো এরকম সুযোগ ছিল না, এখন কেমন মনে হচ্ছে যে এই উদ্যোগটিকে আরও আগে নেওয়া উচিত ছিল?
জি না, এই এই উদ্যোগটা অতি ফার্স্টে নেওয়া উদ্যোগ ছিল, তবে কিন্তু ওখানে যেটা করছে এটা আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে।
ভালো লাগছে না?
জি,
আর কি থাকলে এখানে সুবিধা হতো?
এখন বর্তমানে যেটা আছে এটাতে আমি সন্তুষ্ট। আরও যদি ভালো হয়, এসি মেসি ঠিক থাকে তাহলে ভালো, আরও ভালো লাগবে।
ওকে ওকে, thank you. আমরা দেখতে পাচ্ছি যে এখানে প্রবাসী কল্যাণ ডেস্কে যারা আসে, আপনারা কি এই এই যাত্রীদেরকে সেবা দেওয়ার জন্য এখানে আসেন?
জি, জি।
কি ধরনের আপনারা সেবা দেন যদি একটু হাঁটতে হাঁটতে যদি আমাদেরকে একটু বলতেন, দেখাতেন।
আমরা প্রবাসীদেরকে যারা আসে তাদেরকে যেমন লাক্স লাক্স ধরে নেই, তারপর হইতাছে তো তাদের কোনো যদি সমস্যা হয়ে থাকে তাদেরকে ওই সেবা দিয়ে থাকি আমরা। হয়তো কোনো কাউন্টার চিনতাছে না বা ফ্ল্যাট কয়টা বুঝতেছে না, এগুলো আমরা সেবা দিয়ে থাকি এরকম।
আচ্ছা, মানে তাদের যে কোনো ধরনের হেল্প চাইলে আপনারা সেই হেল্পটা করতে পারছেন।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখি একটা ফ্যামিলি এখানে আসে যে, আপু আপনারা কতক্ষণ ধরে এখানে আসেন?
এই তো আধা ঘন্টা হচ্ছে।
আধা ঘন্টা হলো।
হ্যাঁ,
আগে তো এর আগে কি এয়ারপোর্টে আসা হয়েছে আপনার?
হইছে কিন্তু বাহিরে টার্মিনালে।
তখন কোথায় বসে থাকতেন? বাইরে। এখন কি ভালো লাগছে এই যে একটা রুম পাওয়া গেল?
হ্যাঁ। হ্যাঁ, রুমটা পাওয়া গেলে একটু আরাম হচ্ছে।
কাকে তুলে দিতে আসছেন?
আমার আম্মুকে।
ও, আপনার আম্মু তুলে।
হ্যাঁ।
আন্টি আসসালামু আলাইকুম, ভালো আছেন? কোথায় যাচ্ছেন আপনি?
আমি দক্ষিণ কোরিয়াতে যাচ্ছি।
দক্ষিণ কোরিয়াতে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো এই যে ফ্যামিলি সহ আগে তো এখানে দাঁড়ানোর জায়গা ছিল না, এখন তো একটা সুযোগ হলো এখানে বসে থাকার, সময় কাটানোর। আপনি কোথা থেকে আসছেন?
হ্যাঁ, ভালো করছে। আমি বগুড়া থেকে আসছি।
বগুড়া থেকে। তার মানে ফ্লাইটের আগেই আসছেন যাতে সময়টা সবাই মিলে একসাথে ভালো কাটাচ্ছেন।
হ্যাঁ। আগে।
ভালো লাগছে আপু?
হ্যাঁ, ভালো লাগছে।
কেমন লাগছে আপনার কাছে এই উদ্যোগটা?
হ্যাঁ, ভালো লাগছে।
কেমন
এই সুন্দর।
ভালো।
আপনার কাছে কি মনে হচ্ছে?
হ্যাঁ, অনেক ভালো লাগছে আসলে। আমরা তো জানতাম না এটা করেছে। ওয়াশরুমে আসছিলাম, তারপর দেখি যে এরকম নতুন ব্যবস্থা করেছে। আসলে অনেক ভালো।
ও, তার মানে এটার প্রচারণা বাইরে কি আপনারা জানতেন না?
না না, জানতাম না, আজকেই মানে প্রথম।
আচ্ছা আচ্ছা, তার মানে আমি বলবো যে প্রবাসী কল্যাণ ডেস্ক যারা এই উদ্যোগটি নিয়েছেন এবং এত সুন্দর একটা আয়োজন করেছেন, তাদেরকে আসলে প্রচারণাটা আরেকটু বাড়াতে হবে।
আগে জানতাম না।
যে কারণে কিন্তু অনেকেই জানতো না, ওনারা বললেন যে এখানে টয়লেট ব্যবহার করতে এসে তখন এই সুযোগ সুবিধাটা আসে সেটি জানতে পারলো। তো এখন যদি এই প্রচারণাটা আরেকটু বাড়ানো যায় তাহলে বাইরে যারা এখন অপেক্ষা করছে তারা কিন্তু এই ভিতরে এসে অনেক জায়গা কিন্তু এখনও অবশিষ্ট আছে, বসে থাকার জায়গা কিন্তু অনেক অসংখ্য মানুষ কিন্তু এসে বসতে পারবে। তো এই প্রচারণাটা খুব জরুরি দরকার। অনেকে হয়তো জানে না। ভাই আপনি কি জানতেন যে এখানে এরকম একটা ওয়েটিং রুম হয়েছে?
উম না, আমি জানতাম না আসলে।
কিভাবে জানলেন আজকে?
আমি আসলে যখন এখানে নামলাম ফার্স্ট, তো আমি উপরে যারা থাকে আরকি, যে এরকম ভাইরা, আ প্রবাসী কল্যাণ ডেস্ক মেবি।
হুম,
তো আমি ওনাদেরকে জিজ্ঞাসা করলাম যে আমি আসলে লাগেজটা রাখতে চাই এবং আমি বাইরে খাওয়া-দাওয়া করতে যাব। এই যে আমার ভাইয়া, বড় ভাইয়া। তো ওনারা তখন আমাকে বলল যে স্যার আপনার আ ফুল ব্যবস্থা আছে এখানে। ওনারা আমাদেরকে লোকেশন দিল, জাস্ট এই তো।
কেমন লাগলো? এটা তো এর আগে কখনো দেখেন না, এরকম ছিল না।
না, এটা ছিল না। খুব ভালো লাগছে আরকি সিস্টেমটা। এটা প্রশংসাজনক আরকি।
ভাই কেমন লাগছে বলেন তো এই উদ্যোগটা আসলে আরো আগে থেকে?
না, আলহামদুলিল্লাহ ভালো। আরো আগে নেওয়া উচিত ছিল।
তো সব মিলে এত বড় একটা স্পেস, অনেক মানুষ বাইরে আসে কিন্তু তারা অনেকেই জানে না।
ইনশাল্লাহ। আ হ্যাঁ, অনেকে জানে আসলে এটা আসলে প্রচার প্রচারণা যারা বাইরে যারা আপনাদের এখানে ক- কর্মকর্তা কর্মজীবী যারা আছে, যারা এটা আসলে ওনাদের মাধ্যমে আসলে জানতে পারবে সাধারণ জনগণ।
তাই প্রচারণাটা কীভাবে চালনা করা হয়, বা ওখানে কোনো লিফলেট বা ব্যানার এই ধরনের কিছু করা হয়,
না, আসলে লিফলেট ব্যানার এটা আসলে দেখা যায় একটা পরিবেশের অনেক সময় ই করে যে একটা হয়তো লিফলেট ব্যানার এগুলা দেখতে খারাপ লাগে, কিন্তু আসলে এমনিতে মুখ্য প্রচারণায় যেটা হ্যাঁ, দিক নির্দেশনাটা দিতে পারে, এটা এটা দেওয়া উচিত।
বা দিক নির্দেশনা থাকলে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আরেকটু জিনিস আমরা একটু জানতে চাইবো, ওই পাশটাতে কি আছে যদি আমাকে একটু বলতেন।
Thank you.
যে আমাদের এই পাশটাতে হচ্ছে যে আমাদের এই পাশটাতে হচ্ছে ক্যান্টিনের ব্যবস্থা আছে।
ওই পাশটাতে কি আছে একটু দেখান।
এই জায়গায় স্বল্প মূল্যে আমাদের প্রবাসী ভাইদেরকে জি স্বল্প মূল্যে আমরা প্রবাসী ভাইদেরকে খাওয়ানোর ব্যবস্থা করে রেখেছি। এই জায়গায় তারা বিশ্রামের পাশাপাশি খাবার গ্রহণ করতে পারবেন এবং চাইলে এই জায়গায় বিশ্রামের ব্যবস্থা আছে। যেহেতু নতুন চালু হয়েছে সেহেতু এখানে খুব অল্প মানের মানে অল্প পরিমাণে খাবার আছে। আস্তে আস্তে আশা করছি এটা পুরোপুরি চালু হবে।
এখানে একটু আসি, যে একটু দেখাই যে এই যে মাতৃদুগ্ধ পান কর্নার, অর্থাৎ আপনারা যারা বিদেশ থেকে আসবেন বা এই যে ফ্যামিলি নিয়ে আসেন, বাচ্চাদেরকে দুধ খাওয়ানোর একটা জায়গা পান না, সেক্ষেত্রে তারা কিন্তু সুন্দর একটি কর্নার করে দিয়েছে, সেখানে কিন্তু এই যে আমরা একটা পরিবারকে দেখছি, কোনো একজন ভাই হয়তো দেশের বাইরে যাচ্ছে। কে যাচ্ছেন দেশের বাইরে? আপনি? কি নাম আপনার?
মোহাম্মদ মোরসালিন।
এই যে কিউট, কি খবর তোমার? এটা কে?
বাবা।
এটা তোমার বাবা চলে যাচ্ছে? কোথায় যাচ্ছেন?
সৌদি আরব।
সৌদি আরবে।
জি।
তো ফ্যামিলির কতজন আসছেন আপনারা? সবাই আসছে মোটামুটি সাত আট।
হ্যাঁ, সাত আট জন।
কোন দেশ থেকে আসেন? কোথা থেকে আসছেন?
আমার বাড়ি হচ্ছে শিবচর, মাদারীপুর।
মাদারীপুর।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তা আগে কোথায় বসতে হতো আর এখন কোথায় বসছেন?
আগের থেকে আমি মনে করি এখন বর্তমানে দেশটা অনেক ভালো আছে।
আচ্ছা
আর এখন যে পরিস্থিতি, মানে যেই পরিবেশ, সব কিছু আমি মনে করি বেটার। আগে যেরকম ওই বটতলা বসতে হতো, এখন যেরকম এসির মধ্যে আইসা আমি ফ্রিলি বসতে পারতেছি ফ্যামিলি সহকারে। খাবারের দাম সব কিছুই মানে রিজনেবল প্রাইসে পাওয়া যাচ্ছে। ঠিক আছে।
আচ্ছা, এই এই মানুষগুলো নিয়েই কিন্তু আগে বাইরে বসে ঝড় বৃষ্টিতে আপনাদেরকে থাকতে হতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মশার কামড় খেতে হতো, কিন্তু এখন ওইটা মানে খেতে হচ্ছে না।
আচ্ছা আচ্ছা, আপনার আপনার বাবা কোনটা?
আমার বাবা বাইরে সৌদি, কিন্তু আমার দাদা আছে।
আর বাইরে। আচ্ছা, ও দাদা, দাদা তো ইয়াং এখনো দেখি। হ্যাঁ, দাদা কেমন আছেন?
স্ট্রোক করে বুড়ো হয়ে গেছে।
আরে কি কর না, আপনি এখনো ইয়াং আছেন যথেষ্ট। আচ্ছা, আগে কোথায় বসতেন আর এখন কেমন লাগছে এখানে এসে বসতে?
আমি হজ করতে গেছি একবার, এরপর আসছি দুইবার আসছি।
এর আগে? আচ্ছা
আব্বা হজ করতে ওই সময় আর আমি হজ করতে এই সময়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখন কেমন লাগছে এখানে বসে?
এছাড়া আছে ভালো লাগে।
যাক ভাইয়া ভালো লাগছে?
জি।
উনি কে?
আমার দাদা।
এটা দাদা। আর বিদেশে যাচ্ছে আপনার বড় ভাই।
আমার বড় ভাইয়া। হ্যাঁ, জি।
তো আগে তো বড় ভাইকে নিশ্চয়ই রাখতে এসেছেন, তখন কেমন লাগতো? তখন তো বাইরে বসে থেকে কষ্ট করতে হতো, এখন সেই কষ্টের দিন শেষ।
জি, হ্যাঁ। আগে অনেক ইয়া রোদে বসে থাকতাম, বৃষ্টিতে ভিজতাম আমরা। অনেক ইয়া খারাপ লাগতো।
এটা না,
এখন অনেক ভালো লাগতাছে বর্তমানে।
আচ্ছা আচ্ছা, যাক, এই যে দেখছেন যে এখানে কতগুলো ডেস্ক রাখা হয়েছে, যারা এখানে খাবার খেতে চান তাদের খাবারের অনেক ধরনের ব্যবস্থা এখানে আছে।
হ্যাঁ, আরে তুই।
একসাথে বসে এখানে মিনিমাম একশো জন মানুষ কিন্তু খেতে পারবে। ভাই, কি কি খাবার আছে এখানে?
জি স্যার, এখানে আপাতত আমাদের ধন্যবাদ আপনাকে। এখানে আমাদের মূলত যে পরিমাণ খাবার আছে সারাদিনে আমরা সোল্ড আউট করে ফেলছি। এখন বর্তমানে আছে স্যান্ডউইচ আছে, শর্মা আছে এবং কফি আছে, দুধ চা আছে, বাটার বন আছে স্যার, এবং মিনারেল ওয়াটার।
খাবারের পরিমাণ তো দেখলাম অনেক কম এখন,
এটা সারাদিনে সেল করে ফেলছি, আমাদের অর্ডার হয়েছে।
আবার কি আসবে খাবার?
জি স্যার, আসবে স্যার।
তো প্রবাসীরা আসলে যদি বেশি আসে তখন খাবারের পর্যাপ্ত ব্যবস্থা আপনাদের আছে, তাই তো?
জি অবশ্যই স্যার, ইনশাল্লাহ। জি স্যার, জি স্যার, জি স্যার।
মানে চাহিদা অনুযায়ী খাবার চলে আসবে। তার মানে এখানে শর্মা পাচ্ছে কত? পঁচিশ। কোন জিনিসের কত দাম বলুন?
এখানে স্যার আমাদের শর্মা যে আছে পঁচাশি টাকা আছে হয়তো, আর স্যান্ডউইচ আছে পঁয়ষট্টি টাকা। আর আমাদের যেটা মানে বলা হয়েছে আমাদের সুলভ মূল্যে এখানে পাওয়া যায়, সেটা হলো আপনার বাইরে যেটা একশো পার্সেন্টের কেনা হয় এখানে ফিফটি পার্সেন্ট। যেমন কফি মিনিমাম হয়তো বা চল্লিশ টাকা বা ষাট টাকা লাগে, আমাদের এখানে বিশ টাকা স্যার। দুধ চা এবং লিমন টি যেটা সুগার ফ্রি চা, সেগুলো আমাদের এখানে পনেরো টাকা। এরকম সব কিছু পণ্যের দাম একদম সুলভ মূল্যে স্যার। এটা সর্বোচ্চ প্রবাসীদের জন্য। আর আমাদের এখানে আপনারা হয়তো জানেন যে আমাদের দেশের অর্থনৈতিক যে প্রভাবটা বা সচল রেখেছে একমাত্র প্রবাসী রেমিটেন্স যোদ্ধারা, আর তাদের ক্ষেত্রেই আমাদের এই আয়োজন।
আয়োজন।
জি স্যার,
Okay, thank you.
আপনি আপনি এখানে কি হিসেবে আছেন?
আমি এখানে সুপারভাইজার হিসাবে আছি স্যার।
সুপারভাইজার।
জি স্যার।
কি নাম আপনার? কাশেম
আবুল কাসেম স্যার।
দেখতে পাচ্ছেন যে চিকেন প্যাটিস পঁয়ষট্টি টাকা, স্যান্ডউইচ রাখা হয়েছে পঁয়ষট্টি টাকা, বার্গার আশি টাকা।
আবুল কাশেম না?
আমরা এই পাশটিতে একটু দেখি, এই পাশে বাটার বান তিরিশ টাকা, সমোসা ছিল পনেরো টাকা, তার মানে ডোনাট পঁয়ত্রিশ টাকা। তা সব কিছু মিলায়ে আমি যদি বলি যে এইখানে যে খাবারের পরিবেশটি, এখানে একসাথে অনেকজন বসে খেতে পারবে। প্রবাসীরা যদি একশো জন এখানে বসে খেতে পারবে, তারও উপরে অনেক লোক খেতে পারবে। এবং বাইরে যে ওয়েটিং লাউঞ্জ সেটি কিন্তু অসাধারণ এবং এত বড় একটি এরিয়া নিয়ে বসার ব্যবস্থা করেছে ফুল ফ্যামিলি সহ। ওনাকে কিন্তু আগে, যেটা সত্য কথা, আমার আগের যে ভিডিওটি দেখেছেন যারা, অনেকেই কান্না করেছেন এবং প্রবাসীদের এই কষ্টের কথা অনেকেই বলেছেন যে এভাবে কষ্ট না দিয়ে তাদের জন্য একটা নির্দিষ্ট এরিয়া, একটা জোন করে দেওয়া হোক, যেখানে প্রবাসীরা এসে এভাবে বসে সময় কাটাতে পারবে, সেই ব্যবস্থাটি করা হয়েছে। এবং আমি বলবো যে নিঃসন্দেহে এটি ভালো উদ্যোগ। ভাই, কোন দেশে থাকেন?
আমি থাকি না, আরেকজন আছে।
আচ্ছা, একজনকে তুলে দিতে আসছেন, তাই তো?
জি।
কেমন লাগছে এখানে বসে বাইরের তুলনায়?
জি, ইনশাল্লাহ ভালো, বা ভালো পরিবেশ, দেখতেও সুন্দর জায়গাটা, অনেক ভালো লাগছে।
আচ্ছা, বাহ।
আমরা আরও দু একজনের সাথে দেখছি, সবাই কিন্তু ফ্যামিলি নিয়ে এসে বসে আছে। ভাই, কেমন লাগছে এই উদ্যোগ?
আলহামদুলিল্লাহ ভালো ভাই ইনশাআল্লাহ।
মানে আগে আপনি বিদেশে গেছেন তো নাকি?
হ্যাঁ গেছি।
তখন কোথায় দাঁড়ায় থাকতে হতো?
তখন বাইরে দাঁড়িয়ে থাকতে না হলে ক্যাম্পে যাওয়া লাগতো, বোর্ডিংয়ে যাওয়া লাগতো।
আচ্ছা, তো এখন তো এয়ারপোর্টের ভিতরে এসেই বসে থেকে সময় কাটানো যাচ্ছে ফ্লাইট ধরার আগ পর্যন্ত।
আলহামদুলিল্লাহ এখন ভালো ইনশাআল্লাহ। হ্যাঁ, সময় কাটানো যায় ইনশাআল্লাহ। হ্যাঁ।
এই উদ্যোগকে আপনি কতটা স্বাগত জানাবেন?
ভালো, আলহামদুলিল্লাহ।
এখানে খাবারের হোটেলে আছে,
আছে এখানে, এখানে হ্যাঁ পাশে আছে।
ক্যান্টিনের ব্যবস্থা করছে, তো তার মানে খেতে পারছেন, বসতে পারছেন, ঘুমাতেও পারছেন, গোসল করতেও পারছেন।
ক্যান্টিনের ব্যবস্থা আছে। খুশি আলহামদুলিল্লাহ। হ্যাঁ, হ্যাঁ, খুবই ভালো আলহামদুলিল্লাহ, খুবই ভালো।
খুবই ভালো না? Thank you. আবার এখানে দেখুন অনেকগুলো জোন কিন্তু আছে, এখানে টয়লেটের ব্যবস্থা করা হয়েছে, পুরুষ মহিলা সবার, অনেক বড় এরিয়া নিয়ে। সো টয়লেটের ব্যবস্থা যখন এইভাবে হলো, বাইরে কিন্তু তারা কিন্তু এই সুযোগটি পাচ্ছিল না। মহিলাদের জন্য আলাদা টয়লেটের ব্যবস্থা, পুরুষের জন্য আলাদা। এটা কি বন্ধ না এ পাশ দিয়ে আমরা একটু যাই দেখি যে আপনারা কিন্তু বাইরে বসে অপেক্ষা করতে করতে খুব কষ্ট পাচ্ছিলেন। সেখানে দেখুন কি সুন্দর একটি টয়লেটের আয়োজন এখানে করা হয়েছে, অর্থাৎ আপনি ফ্রেশ হতে পারবেন। কেউ চাইলে এখানে গোসলও যদি করতে চান সেটিরও হয়তো ব্যবস্থা আছে। তো গোসলের ব্যবস্থা আছে, কারণ আপনারা যারা দূর দূরান্ত থেকে আসেন অনেকেই ফ্লাইটের অনেক ঘন্টা আগেই পৌঁছায় যান, যে রাস্তার যানজটের কথা চিন্তা করে কিংবা আপনাদের যে ফ্লাইট টাইম তার আগেই এসে হয়তো বাইরেই আপনাকে চেক ইন করার <coughs> আগেই হয়তো পাঁচ থেকে সাত ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা অপেক্ষা করতে হয়। তখন আপনার গোসল করার প্রয়োজন হয়, রেস্ট নেওয়ার প্রয়োজন হয়। প্রবাসী ভাই যারা আমাকে বিশেষ করে লিখে থাকেন যে প্রবাসীদের দুঃখ দুর্দশা কষ্টের কথাগুলো তুলে ধরতে, আমি সর্বোচ্চ চেষ্টা করি সবসময় যে প্রবাসীদের সেই দুঃখ দুর্দশার কথাগুলো তুলে ধরতে, তাদের ভালো মন্দর দিকগুলো তুলে ধরতে। আমি বলবো যারা এখনও জানেন না, যারা এয়ারপোর্টের বাইরে এসে অপেক্ষা করেন তাদেরকে বলবো এয়ারপোর্টের ঠিক দোতলায় আপনারা যেখানে গাড়ি পার্কিংয়ের যে রুমটি সেইখানে চলে আসেন এবং আপনাদেরকে দেখবেন প্রবাসী কল্যাণ ডেস্কের কিছু বেগুনি কালারের ড্রেস পরা যে সকল কর্মীরা আছে তারা কিন্তু ওখানে অপেক্ষা করে এবং আপনাদেরকে দিক নির্দেশনা নিশ্চয় দেওয়া আছে, সেই দিক নির্দেশনা অনুযায়ী আপনারা এখানে আসবেন এবং এখান থেকে যে সেবা সেই সেবাটি গ্রহণ করবেন। এখানে কিন্তু অনেকগুলো এই যে কফি কর্নার, ক্যান্টিন, সব ধরনের ব্যবস্থা কিন্তু আছে। তো আমি আশা রাখি যে আপনারা যারা এতদিন ধরে অপেক্ষা করছিলেন যে বিমানবন্দরে তাদের পরিবার পরিজন নিয়ে বসার একটি ব্যবস্থা করে দেওয়া হোক, সরকারের কাছে কোরজোরে আপনারা অনুরোধ করেছিলেন, আমিও নানান সময় নিউজে সেটি করেছি, আমার আরটিভি নিউজে করেছি, আমার নিজের ভিডিও যখন জুলহাস কবির এই চ্যানেলে যখন আমি দিয়েছি তখনও কিন্তু আমি বেশ কয়েকটি কন্টেন্ট এরকম তৈরি করেছি প্রবাসীদের দুর্ভোগ দুর্দশা নিয়ে। সেই দুর্দশা দুর্ভোগের দিন কিন্তু শেষ হয়েছে এবং সরকার ভালো একটি উদ্যোগ নিয়েছে এবং এই উদ্যোগের পাশে থাকবে এবং আগামী দিনে এটিকে আরও বেশি আধুনিক করা হবে, আরও সুযোগ সুবিধা বাড়ানো হবে, সেই প্রত্যাশা রেখে শেষ করছি। আমি জুলহাস কবির বিদায় নিচ্ছি আজকের এই পর্ব থেকে। প্রবাসীরা আপনারা অবশ্যই আপনাদের মতামত জানাবেন কেমন হয়েছে আর কি কি করলে ভালো হয় এই probashi lounge এবং প্রবাসী যে ওয়েটিং রুম, সেই ওয়েটিং রুমে আর কি কি থাকলে আপনাদের চাহিদা মাফিক সমস্ত কিছু আয়োজন করতে পারে, অবশ্যই আমাকে লিখে জানাবেন। তো সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।